আসসালামু আলাইকুম। আজকে আমাদের রাত্রে মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটছে। আলহামদুলিল্লাহ, তেমন ক্ষয়ক্ষতি হয় নাই। এই যে দেখতেছেন যে গাছটি আমাদের মাহমুদনগর করিমগঞ্জ বাজারে যে বট গাছ আছে, একে পাকড় গাছ বলে। এই গাছটি রাত্রে কোনো ঝড় নাই, বৃষ্টি নাই, গাছটি দেখতেছেন যে ওখানে যে একটু মশা ধরছে, তারই কারণে গাছটি ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে গেছে। কিন্তু আলহামদুলিল্লাহ কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। একটি ঘর শুধু দেখা যাচ্ছে যেখানে ভেঙে গেছে, এই যে নুরদুল ভাইয়ের ঘরটি। আর এই সাইডে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু যে মেন লাইনের যে তার, এখানে নিরাবাইয়ের একটি ঘর আছে, ঘরের মিটার যে গেছে তারে, সেই তারটি ভেঙে পড়ে গেছে। এই যে একটি মেন লাইনে মিটারের তার নিরাবাইয়ের, সেই তারটি ভেঙে ক্ষয়ে পড়ে গেছে গা। এখানে গাছটি কাইটা সরান লাগবো, ডাইলটা অনেক মোটা। আমাদের এইখানে বাজার বসে সকালবেলা, সে বাজারটি এখন এই সাইড দিয়ে বয়ে পড়ছে। তে খুব অসুবিধার মধ্যে আছে। এই জায়গা যদি ঠিক না করে তাড়াতাড়ি গাছটি কাইটা, রাত 9:30টার দিকে এটি ভেঙে পড়েছে।